ফাল্গুন মাসের অমাবস্যা উপলক্ষে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি পাঁচলার ধামসিয়া ঘোষালপাড়া জলারা ধারে অবস্থিত করুণাময়ী আশ্রমে ঝন্টি শীতলাকালী মন্দিরে অনুষ্ঠিত হল বিশেষ পুজোপাঠ। এদিন সকাল থেকেই ধর্মীয় সমস্ত রীতিনীতি মেনে পুজো শুরু হয়। পরে করুণাময়ী আশ্রমে ঝন্টি শীতলা কালী মন্দিরে আসা সকল ভক্তগণের মঙ্গল কামনায় সম্পন্ন হয় নবগ্রহের বিশেষ হোমযজ্ঞ অনুষ্ঠান। এদিকে মন্দিরে আসা সকল ভক্তগণের জন্য বিশেষ ভোগের আয়োজন করে করুণাময়ী আশ্রম ঝন্টি শীতলা কালী মন্দির কর্তৃপক্ষ। আর অমাবস্যা উপলক্ষে বিশেষ এই পুজো পাঠ নিয়ে করুণাময়ী আশ্রমের প্রধান সেবায়েত তথা জ্যোতিষতন্ত্র, বাস্তুতন্ত্র, হস্তরেখা বিশারদ, স্বর্ণপদক প্রাপ্ত জ্যোতিষ ডাক্তার অভিজিৎ ঘোষাল বলেন,
আজকে আপনারা সবাই জানেন যে কালকে মহাশিবরাত্রি গেছে, তো এটা চতুর্দশী সমন্বিত অমাবস্যা, মানে চতুর্দশী লাগোয়া অমাবস্যা, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে প্রতি অমাবস্যায় আমার এখানে গ্রহগত দোষ কাটানোর জন্য কাজকর্ম হয়, প্রত্যেক অমাবস্যায় হয়। এবং বিশেষ কিছু অমাবস্যা ছাড়াও বিশেষ কিছু সময় আছে যে সময় আমার মায়ের পূজা পাঠ হয়, এছাড়া তো নিত্যদিন পূজা হচ্ছেই। তো এই যে আমাদের করুণাময়ী আশ্রম, মানে ঝন্টি শীতলাকালী আশ্রম, যে এই আশ্রমে রঞ্জিতবাবু এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বর্গীয় শ্রী রঞ্জিত ঘোষাল, তো ওনার চরণ ধরে আমরা মুষ্টিমেয় কজন আছি এবং আমার মানে এই যে ঝন্টি শীতলা আশ্রমের ভক্তবৃন্দ সহি মানে সবাইকে নিয়ে আমি চেষ্টা করছি যে এই মন্দিরটাকে বা এই আশ্রমটাকে আরও আগের দিকে নিয়ে যাওয়ার। আমি আমার বার্তা একটাই যে বাবা প্যার কা কোই সৌদা নেই, ঠিক আছে? একে অপরকে যদি ভালোবাসতে আমরা পারি, দেখবে পৃথিবীর অর্ধেক প্রবলেম সলভ হয়ে গেছে, ঠিক আছে? আর আমার মন্দিরে, আমার এই যে মানে আমার মন্দির নয়, রঞ্জিতবাবুর মন্দির বা আশ্রমে আমরা চেষ্টা করছি যে লোকের যে গ্রহগত, মানে এটা তো জ্যোতিষ কার্যালয়, তো লোকের যে গ্রহগত প্রবলেমগুলো আছে, লোক যে সমস্ত অন্ধকারে ডুবে আছে, আমাদের সৎ প্রচেষ্টা যে তাদের সেই গ্রহগত প্রতিকারগুলো করে তাদের যদি একটু আলোর মুখ আমরা দেখাতে পারি। আমি বলি ওই একটা খুব দেখবেন একটা খুব সুন্দর একটা গান আছে, রামপ্রসাদ লিখে গেছেন যে ডুব দে রে মন কালী বলে। তাহলে আপনার মনটা যদি কালী নামে ডুব দেয় না, দেখবেন অটোমেটিক আপনার দর্শন হয়ে গেছে। আমি বলি, আমি সর্বদা এটাই বিশ্বাসী যে মনটাকে স্বচ্ছ পরিষ্কার যদি করা হয়, দেখবেন ঈশ্বর, দেখুন ঈশ্বর তো এসে ডাইরেক্ট কোনোদিন কারোকে দেখা দেবে না, মানে সেইরকম সৌভাগ্য আমরা করিনি বা সেইরকম ধরনের সেন্ট আমরা নই। কিন্তু ব্যাপার হচ্ছে আমি যদি মনোগতভাবে ঠিক থাকি, আমার যদি মনোগতভাবে সবসময় সামনের লোকের ভালো করার সৎ প্রচেষ্টা থাকে, আমি বলি এটা উপলব্ধি করবেন যে পেছনে সে যেমন আমার পেছনে দেখছেন অবয়বটা, সে অবয়ব হিসেবে কিন্তু থাকবে না, সে কায়া হিসেবে থাকবে, সে ছায়া হিসেবে থাকবে। আজকে মোটামুটি ধরুন না দেড় দুশো লোকের তো সমাগম হয়েছিল। আর একটা বার্তা আপনাদের দ্বারা আপামর পাঁচলাবাসী, আপামর জনগণকে দিতে চাইছি যে এই আশ্রম রঞ্জিতবাবু প্রতিষ্ঠা করে গেছিলেন শান্তির মানে একটা নিড় হিসেবে। তো আপনারা যদি মনে করেন এখানে আসবেন, এটুকুনি আমাদের আশ্রমের প্রত্যেকটা ভক্তবৃন্দ বা আমাদের আশ্রম যারা পরিচালনায় আছে তাদের কাছ থেকে একটা আমরা অ্যাসুরেন্স আপনাকে দিতে পারি যে সেই শান্তিটুকুনি নিয়ে আপনারা বাড়ি ফিরবেন না। বিগত যে রবিবার গেল, একটি মানে শোভাবাজার রাজবাড়ি থেকে একটি বিশেষ অনুষ্ঠানে আমাকে জ্যোতিষ বিক্রমাদিত্য নামক একটি অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে। সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। সেই অনুষ্ঠানের ছবিও আপনারা আমার ওই Facebook page Abhijit Ghoshal search করলে পেয়ে যাবেন। আর আমার ছবি ওই পেজে দেওয়া আছে, অতএব অটোমেটিক্যালি আপনারা বুঝ জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, যার যার যেটা প্রবলেম একবার মানে ডিসকাস করে দেখতে পারেন। আসলেই কাজ করতে হবে, আসলেই ওই খাঁড়ার তলায় পড়তে হবে, সেরম মানসিকতায় রঞ্জিত ঘোষালের যারা মানে কি বলবো দারোয়ান আমরা আছি, তারা বিশ্বাস করি না। আমরা সর্বদা চেষ্টা করি উনি যে ভালোবাসার বাণী আমাদের মধ্যে সঞ্চারিত করে গেছিলেন, সেই বাণীটা যেন দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ে।
মন্দিরে মা খুব জাগ্রত, যে যে উদ্দেশ্যে এখানে আসে সে কিন্তু খালি হাতে ফিরে যায় না, আর বা খালি হাতে মা তাকেও ফেরায় না।
আমি সংস্পর্শে এসে খুবই মানে উন্নতি লাভ করছি। আমার বিজনেস ভালো চলেছে এবং আগামী দিনে আমি চাই যেন আরও ভালো ত্বরান্বিত, এই জন্য আমি প্রতি অমাবস্যায় এখানে ইনভাইট।
সবচেয়ে বড় ব্যাপার আছে, রোগের দেবী মা শীতলা রোগ মুক্ত করে দেয়।
আমি আসি রানিহাটি আমতলা মঙ্গলবার।
যার যা রোগ হয় সে এখানে এসে মায়ের কাছে কেঁদে প্রার্থনা করলে মা তাকে খালি হাতে ফেরায় না, মা তার কোল ভরিয়ে দিয়ে এখান থেকে পাঠায় এবং তার বাড়িতে যে অসুস্থ তাকে মায়ের এখানকার আশীর্বাদ অনুযায়ী ফুল বা জল নিয়ে গিয়ে দিলে সে অটোমেটিক সুস্থ হয়ে যায়।
আমার নাম তরুণ কোলে। হ্যাঁ।
আমি এইখানে আছি আঠেরো বছর আসি, আমি এখান থেকে অনেক উপকার পেয়েছি। আমার একটা জুয়েলারি ব্যবসা আছে, এখান থেকে অনেক কিছু উপকার পেয়ে আমি এখন খুব ভালো জায়গায় স্ট্যান্ড করেছি এবং দাঁড়িয়ে আছি। এবং সবচেয়ে শেষ কথা এটা হচ্ছে যে এই মন্দিরের যে প্রতিষ্ঠাতা মানে স্বর্গীয় রণজিৎ ঘোষাল, ওনার যে জামাই অভিজিৎ ঘোষাল, উনি যে কাজটা করেন পুরো হৃদয় থেকে করেন। এবং এই যে হোমটা আপনারা দেখলেন, এই হোমটা করতে মানে একটা থেকে তিনটে পর্যন্তই করেছে, ক ঘন্টা ধরে একটা হোম হচ্ছে দেখলেন, এবং শরীরে সব কিছু উজাড় করে দিয়ে সেইভাবেই হোমযজ্ঞ করে এবং মানুষের যে কাজটা সেইভাবেই একদম মন থেকে হৃদয় থেকে করেন। ভোলানাথ পান।